নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আমি অনেক দিন ব্লগ করতে পারিনি, আমার ছেলের অ্যাডমিশান নিয়ে বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম আজকে ওর পড়াশুনো নিয়েই কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে প্রথমেই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই স্কুলেই আমার ছেলে 14 বছর পড়েছে। এই স্কুলটা মুকুন্দপুরে। এই যে আমি গেট দিয়ে ঢুকলাম, এবার দেখুন ঢুকেই এই ডান দিকের যে বিল্ডিংটা, এটাই কিন্তু আমার ছেলেদের স্কুল। আর এই বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে নোবেল মিশন। এটা হচ্ছে যাদের অটিজম আছে বা মেন্টালি রিটার্ডেড, তাদের জন্য এই স্কুল। আর একটু এগিয়ে গিয়ে এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, লাল বোর্ড দিয়ে নাম লেখা রয়েছে, এটা হচ্ছে সম্মেলনী বিএড কলেজ। আর সোজাসুজি যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের ছেলেদের স্কুলটা যেহেতু রেসিডেন্সিয়াল স্কুল, এটা হচ্ছে হোস্টেল। ওপরে ছেলেদের হোস্টেল, নিচে মেয়েদের হোস্টেল। আর এই যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ছেলেদের স্কুলের সামনেটা। খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো। অনেক শীতকালে প্রচুর ফুল ফোটে, এখন গরম, অতটা ফুল গাছ নেই, তাও কিছু কিছু যতটা পেরেছে টবে সাজিয়ে রেখেছে। এইখান দিয়ে ঢুকে আমাদের বসার জায়গা, সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। আগের স্কুলের বিল্ডিংটা একটু ভালো করে দেখিয়ে নিই। এই দেখুন, এই পাশে এইখানে ওদের স্কুলটা কিন্তু মোট চারতলা। ওদের দোতলাতে ক্লাস হয়, তিনতলাতেও ক্লাস হয়, আর একতলায় অফিস রুম, কম্পিউটার রুম এইসবগুলো রয়েছে। আর চারতলায় বিভিন্ন অনুষ্ঠানের সময় একটা বড় হলঘর আছে, সেই হলঘরে সাধারণত অনুষ্ঠানগুলো হয়। এবার দেখুন যে জায়গাটায় যাচ্ছি, এইখানটায় কিন্তু আমরা এই 14 বছর কাটিয়েছি। এই জায়গাটা শুধু এই গার্জেনদের জন্যেই করে দেওয়া আছে, তারা ইচ্ছে মতো নিজেদের মতো জায়গা এনে এখানে বসতে পারে। আগে চেয়ারও দেয়া ছিল, কিন্তু যত দিন যাচ্ছে এত গার্জেন বেড়ে যাচ্ছে যে চেয়ারে সবার জায়গা হয় না। তার উপর অনেক দিন ব্যবহার হতে হতে চেয়ারগুলো নষ্টও হয়ে গিয়েছিল, সেই জন্যে সেগুলো সরিয়ে এখন এমনি বসার জায়গা। এখানে একটা হেলেন কেলারের ছবি রয়েছে, আপনারা দেখতে পেলেন। আর এই যে কোলাপসিবল গেটটা রয়েছে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে ক্লাসরুমে যাওয়ার রাস্তা। অন্যান্য স্কুলে কিন্তু গার্জেনদের বসতে দেওয়া বা ফ্যানের ব্যবস্থা করা বা স্কুলের নিজস্ব টয়লেট গার্জেনদের ব্যবহার করতে দেওয়া, এই সমস্ত সুবিধে খুব একটা দেওয়া হয় না, কিন্তু এখানে আমরা এত বছর এই সুবিধেটা পেয়েছি। এবার দেখুন স্কুলের সামনের দিকে এসছি। এখানে এসে দেখুন এই বাঁদিকে একটা প্রেস আছে। কোনো ছেলে মেয়ে যদি মনে করে যে পড়াশুনোর পরে কোনো হাতের কাজ শিখবে, তারা এই প্রেসে কাজ শিখতে পারে।
এইখানে এবার সামনের দিকে এই যে আমরা যেখানটা বসি এটা কিন্তু তার সামনের দিক, আর নিচে এইখানে টিআইসি রুম, তারপরে অফিস রুম, কম্পিউটার রুম ইত্যাদি রয়েছে। আর একদম সামনে যে নীল শেড দেয়া একটা ছোট একতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ক্যান্টিন। এখন যেহেতু ছুটি চলছে, এখন স্কুলের সব কিছুই বন্ধ, তাই ভিতরটা আর দেখাতে পারলাম না। এই স্কুলে থাকতে থাকতে আমরা এতটাই মিশে গেছি যে এখন এই স্কুল ছেড়ে চলে আসতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, ওকে তো আপনাদের বলেছি মাধ্যমিকের পরে আমাদের বারাসাতের পূর্ব বারাসাত স্কুলে ভোকেশনাল কোর্সে ভর্তি করেছি। ওখানে যাওয়ার পরে ওখানে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে ভোকেশনাল কোর্সটাই ঠিক বলে আমার মনে হলো, তাই ওকে ভোকেশনালে দিয়ে দিয়েছি। ওকে আমরা হেলথ কেয়ার সায়েন্সে ভর্তি করেছি। এই স্ট্রিমটাতে ক্লাস 11-এ বেঙ্গলি ইংলিশ কম্পালসারি, এছাড়া basic nutrition, early childhood care and education, dietetics, basic সায়েন্সের মধ্যে বায়োলজি, কেমিস্ট্রি অল্প অল্প পড়তে হবে, আর এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্ট অ্যান্ড কম্পিউটার অ্যাপ্লিকেশনও খানিকটা পড়তে হবে। আর ক্লাস 12-এ গিয়ে বেঙ্গলি ইংলিশ কম্পালসারি, এছাড়া community health care, patient care management, biology, dietetics, human development আর এনভায়রনমেন্টাল সায়েন্স, এইগুলো পড়তে হবে। এবারে আপনাদের সঙ্গে দু একটা কথা বলি। আমার কাছে অনেকেই জানতে চেয়েছে ওকে যে ভর্তি করেছি এটা সরকারি কোর্স কিনা, তা আমি আপনাদের জানিয়ে রাখি, এটা সম্পূর্ণভাবেই সরকারি কোর্স। আমরা যে হায়ার সেকেন্ডারি কাউন্সিলের আন্ডারে হায়ার সেকেন্ডারি দিয়েছি পরীক্ষা, এটাও সেই কাউন্সিলেরই একটা কোর্স, যেটা ভোকেশনাল কোর্স বলে স্কুলগুলোতে আলাদাভাবে ক্লাস করানো হয়। এটা শুধু সুবিধে হচ্ছে এটাতে প্র্যাকটিক্যালটা অনেক বেশি, তাই কোনো জায়গায় গিয়ে আমার হয়তো মনে হয়েছে যে এটাতে করলে অনেকটা হাতে কলমে কাজ তো ও হয়তো পারবে। আচ্ছা, এখানে আরও দু একটা কথা আমার বলার আছে। আজকে আমি এই বারাসাতে নিয়ে এসে নর্মাল স্কুলে ওকে ভর্তি করেছি। হয়তো ওর কিছু অসুবিধে হবে, কিন্তু অসুবিধের সঙ্গে ওকে মানিয়ে নিতে হবে, কারণ ডেফ অ্যান্ড ডামদের কোনো হায়ার সেকেন্ডারি স্কুল কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। হয়তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে, কিন্তু এক্ষুনি বাইরে পাঠানোর মতো অতটা ম্যাচিউরিটি হয়েছে বলে আমার মনে হয়নি। আরও কিছুদিন যাক, যদি সম্ভব হয় তখন বাইরে পাঠাবো। আর এই বাচ্চা যখন ছোট থাকে তাকে আমার মনে হয় কখনোই নর্মাল স্কুলে পড়ানো উচিত নয়, কারণ নর্মাল স্কুলে আমরা 10 বছর পড়ি, 10 বছর ক্লাস 1 থেকে ক্লাস 10, কিন্তু এদের ক্ষেত্রে সেটা এরা 14 বছর পড়ে। এই যে প্রথম 4 বছরে এদের কিন্তু ছবির মাধ্যমে বিভিন্ন জিনিস চেনানো, বিভিন্ন জিনিসের নাম শেখানো, তার সঙ্গে সংখ্যা গোনা, নামতা শেখা, এই সবগুলো আলাদা করে শেখানো হয়। তারপরে এরা ক্লাস 1-এ ওঠে আর নর্মাল সিলেবাসে পড়াশুনোটা করে। সেইখানে যদি এদের নর্মাল স্কুলে দেওয়া হয়, একটা অতগুলো বাচ্চার মধ্যে কোনো দিন টিচারের সম্ভব নয় যে তার প্রতি আলাদা কোনোভাবে অ্যাটেনশান দেবে বা তাকে আলাদা করে কিছু করাবে। আর সে যখন প্রথমেই গিয়ে ক্লাস 1-এর পড়াশুনোটা পাবে, তার কাছে তখন সবটাই কি মনে হবে যে এটা ছবির মতো মুখস্থ করে নিই, কোনো কিছু শেখারই কিন্তু চেষ্টা করবে না। আমি বলছি না যে আমাদের বাচ্চারাও বিরাট কিছু শিখেছে, ওরাও হয়তো ছবির মতো বড় প্রশ্ন এখনও বড় প্রশ্ন পেলে মুখস্থ করে, হ্যাঁ, ছবির মতো সেটা মনে রাখার চেষ্টা করে, সেই জন্যেই প্রশ্ন ঘুরিয়ে আসলে ওদের একটু সমস্যা হয়। কিন্তু তাহলেও যেটুকু বলুন আজকে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোও তো করতে পারে, বা ধরুন একটা প্রশ্নের অঙ্ক পড়ে বোঝার তো চেষ্টা করে, বা ইংরাজি যেটুকু পারে একটা প্যারাগ্রাফ পড়ে বোঝার চেষ্টা করে যেটায় কি বলতে চেয়েছে। আর ওদের এই শেখার ব্যাপারে ওদের স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা এদের খুবই ভালোবাসেন এবং তারা গার্জেনদের সঙ্গেও খুবই ভালোভাবে কমিউনিকেট করেন। সবসময় তারা ইনসিস্ট করেন যাতে গার্জেনরা তাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখে, সব কিছু শিখে এসে বাচ্চাদের বাড়িতে শেখানোর চেষ্টা করে। আর গার্জেনদের যেটা উচিত যে এই বাচ্চাকে তারা যেভাবে গাইড করতে বলছে সেইভাবে নিয়ে যাওয়া, আর যতটা সম্ভব স্পিচ থেরাপি যদি করানো সম্ভব হয় সেটা করানো। কারণ যেহেতু সাইন ল্যাঙ্গুয়েজটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেইভাবে প্রচলিত নয়, তাই জন্যে এখন আমাদের কাছে এটাই একমাত্র উপায় যে আমরা ওদের যতটা পারি স্পিচ থেরাপি করাতে পারবো বা পড়াশুনোটাকে বোঝাতে পারবো, সেটা ওদের ভবিষ্যতের জন্যে ভালো হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।